হায়রে হায়রে ভাই, কি যুগ পড়লো! এই মোবাইল বাইরইয়া মোবাইল মানুষের সময়, খাওয়া, ঘুম সব নিয়ে গেছে। খাইছে তো প্রতি মাসে করে কতগুলি করে টাকা খায়, হ্যাঁ, তার পিছনে কতগুলি করে টাকা খরচ হয়। তা তুই বেড়া কি দিবি আমারে ক? আমারে নয়, আমাগরে কি দিবি ক? সব তো খাইয়া লাইতাছিস, সব গপ গপ করে খাইয়া লাইতাছিস। যত ঘুম আসে, চোখে ঘুম নাই, যতক্ষণ মুখের মধ্যে থোপ দেয় না পড়বো ফোনটা, ততক্ষণে মাইনসে আর ফোন ছাড়বো না। এই তো হইল যুগের হাওয়া, কি নেশায় ধরাইলি। এ তো এইটার চেয়েও মানে বেশি নেশা মানুষের ধরাই লাইবি, কিন্তু এটা আইব কই থেকে? হুম, এটা ভাইবা দেখছোস? এতগুলি করে খাস, হুম, কোত্থেকে জোগাড় হইব? মানুষের সময়, ঘুম, খাওন দাওন, তারপর কোথাও যাওয়া, সব তো খাইলি। এই তোরে একখান বোকা বাক্সর দিকে তাকায় তাকায় মানুষের সব শেষ, মানুষের আর কিছু লাগতো না। যা বাড়ি যা, টাটা।